আপনি কি জানেন সব খুশকি বা dandruff তেল দিয়ে সারে না, বরং অনেক ক্ষেত্রে আরও বেড়ে যায়। আর যদি খুশকি বারবার ফিরে আসে তাহলে সমস্যাটা শুধু শ্যাম্পুতে নয়, সমস্যাটা থাকে ডায়াগনোসিসে। খুশকি মূলত তিন রকম। প্রথম, শুকনো মাথার খুশকি, যেটাকে বলা হয় ড্রাই স্ক্যাল্প dandruff. এটা আসলে খুশকি নয়, বরং মাথার ত্বকের শুষ্কতা। শীতকালে বেশি দেখা যায়। ত্বকে তেল ও আর্দ্রতা কমে গেলে ছোট ছোট সাদা গুঁড়োর মতো ফ্লেক ঝরতে থাকে। সাধারণত চুলকানি খুব বেশি হয় না। দুই, ফাঙ্গাল খুশকি বা ফাঙ্গাল dandruff. দুই তিন দিন শ্যাম্পু না করলে মাথায় চুলকানি বাড়ে, বিশেষ করে রাতে। সাদা বা হালকা হলদেটে ফ্লেক বা খোসা, এই সমস্যাটা দীর্ঘদিন থাকতে পারে, এমনকি বারো মাস বা তারও বেশি। তৃতীয়, স্কিন ডিজিজ জনিত খুশকি। এক্ষেত্রে ফ্লেক খুব মোটা ও শক্ত হয়, বছরের পর বছরও যায় না। এটা শুধু মাথায় নয়, কানের পাশে, ভ্রুতে, কানের পেছনেও থাকতে পারে। এই ধরনের সমস্যাগুলো সাধারণভাবে যে নামগুলোতে পরিচিত সেগুলো হলো এইগুলো। এই ক্ষেত্রে শুধু শ্যাম্পু নয়, অবশ্যই ডাক্তারের পরামর্শ দরকার। এখন আমি প্রথম আর দ্বিতীয় dandruff এর সলিউশন দিচ্ছি, তৃতীয়টার জন্য অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ করুন। শুকনো খুশকি বা ড্রাই স্ক্যাল্প dandruff, এটা আসলে প্রকৃত খুশকি নয়, বরং মাথার ত্বকের শুষ্কতা। যখন স্ক্যাল্পে স্বাভাবিকভাবে তেল ও আর্দ্রতা কমে যায় তখন ত্বক শুকিয়ে যায়। এর ফলেই মাথা থেকে ছোট ছোট সাদা গুঁড়োর মতো ফ্লেক ঝরতে থাকে। এই ধরনের খুশকি সাধারণত শীতকালে বেশি দেখা যায় এবং বেশিরভাগ ক্ষেত্রে এটি কোনো সংক্রমণ বা বড় রোগ নয়, বরং ত্বকের যত্নের অভাব বা অতিরিক্ত শুষ্কতার ফল। এর লক্ষণ হলো খুব পাতলা হালকা সাদা গুঁড়ো, চুলকানি থাকে কিন্তু খুব বেশি না। শীতকালে বা এসিতে এটা বেশি হয়। শ্যাম্পু বন্ধ করলেও হঠাৎ ভয়ঙ্করভাবে বাড়ে না, স্ক্যাল্প লাল হয় না। যা করলে এটা আরো বেশি বাড়বে। খুব বেশি শ্যাম্পু করবেন না, স্ট্রং শ্যাম্পু ব্যবহার করবেন না। শীতকালে স্কিন বেশি ড্রাই হলে এটা হয়। গরম জল দিয়ে মাথা ধুলে এটা কিন্তু আরো বাড়ে। ইভেন জল পরিমাণ মতো না খেলে। এর সলিউশন তো জেনেই গেলেন, যদি এগুলো করতেন তবে সেটা আজ থেকে করা বন্ধ করে দিন। আর একটা বোনাস টিপ দিচ্ছি, পিওর নারকেল তেলে একটা হাফ পাতিলেবু মিশিয়ে নিন আর এটাকে সপ্তাহে তিন থেকে চার দিন স্নান করার কুড়ি মিনিট আগে লাগিয়ে রাখুন। কুড়ি মিনিট পর স্নান করুন, আপনার ড্রাই স্ক্যাল্পের সমস্যা অনেকটাই কমে যাবে। এবার আসি ফাঙ্গাল খুশকি বা ফাঙ্গাল dandruff এ। এটা আসলে কি? এই ধরনের খুশকি হয় যখন স্ক্যাল্পের ফাঙ্গাস অস্বাভাবিকভাবে বেড়ে যায়। মজার ব্যাপার হলো এই ফাঙ্গাস সবার মাথাতেই থাকে, কিন্তু কারো স্ক্যাল্পে বেশি তেল, ঘাম বা অনিয়ম হলে সেটা নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, আর ঠিক তখনই সমস্যা শুরু হয়। কি কি লক্ষণ দেখা যায় এটা? চুলকানি তুলনামূলক বেশি, চুলকালে সাদা হালকা হলুদ ফ্লেক পড়ে, দু তিন দিন শ্যাম্পু না করলে হঠাৎ করে বেড়ে যায়। নিয়মিত শ্যাম্পু করলে কিছুটা নিয়ন্ত্রণে থাকে। আর এটা শুধু মাথায় না, ভ্রু, কানের পাশে, নাকের পাশেও থাকতে পারে। এই প্যাটার্ন দেখলেই বুঝবেন এটা শুকনো মাথার খুশকি নয়, মানে ড্রাই স্ক্যাল্প dandruff নয়। আর এটা কেন হয়? স্ক্যাল্প অতিরিক্ত অয়েলি হওয়া, গরম ও ঘাম, মানসিক স্ট্রেস, শ্যাম্পু অনিয়মিত করা বা ভুল শ্যাম্পু ব্যবহার, নিয়মিত স্ক্যাল্পে তেল দেওয়া। এখানে মূল সমস্যা শুষ্কতা নয়, মূল সমস্যা হলো ফাঙ্গাস। আর এখানেই মানুষ সবচেয়ে কমন ভুল করে। খুশকি মানেই তেল দরকার ভেবে নারকেল তেল, লেবু বা ঘরোয়া মিশ্রণ স্ক্যাল্পে লাগায়, আর তার ফলে কি হয়, ফাঙ্গাস আরও আরামে বাড়ে। প্রথমে সামান্য আরাম, পরে দ্বিগুণ চুলকানি ও খুশকি। তাই এর জন্য মেডিকেটেড শ্যাম্পু ব্যবহার করতে হবে। মেডিকেটেড শ্যাম্পু বলতে আমরা সাধারণত কমন তিনটে নাম জানি, ketoconazole, salicylic acid, zinc pyrithione. এগুলো কি করে খুব সোজা করে বলি। কিটোকোনাজল মাথার স্ক্যাল্পে যে ফাঙ্গাস থাকে সেটাকে মারে, আর এটাই ফাঙ্গাল dandruff এর মূল অস্ত্র। স্যালিসিলিক অ্যাসিড মাথায় জমে থাকা মোটা ফ্লেক্স বা খুশকি ঢিলে করে দেয়, যাতে শ্যাম্পু করার সময় সহজে পড়ে যায়। জিঙ্ক পাইরিথিয়ন ফাঙ্গাসের বাড়বাড়ন্ত ধীরে করে দেয়। এখন এই তিনটেকে একসাথে কোন শ্যাম্পুতে পাওয়া যাবে সেটার কথা ভাববেন না, কারণ তিনটেই ড্রাগ ক্যাটাগরির মধ্যে পড়ে। ভুলভাবে বা বেশি ব্যবহার করলে চুলের উপরের লেয়ার আর স্ক্যাল্প দুটোই ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই ডুয়াল বা ট্রিপল ড্রাগ শ্যাম্পু ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। আর আমার সাজেশান, এখানে দু রকমের শ্যাম্পু আছে, এটাই কিটোকোনাজল টু পার্সেন্ট রয়েছে আর এটাই রয়েছে নিমের সাথে আয়ুর্বেদিক প্রপার্টিস। অনেকেই কিটোকোনাজল ওয়ান পার্সেন্ট ব্যবহার করেছেন হয়তো, শুরুর দিকে একটু কাজ করে, তারপর আর কাজ করে না, কারণ ঠিক নিয়মে ব্যবহার না করা। কিটোকোনাজল টু পার্সেন্ট অনেক স্ট্রং একটা শ্যাম্পু, যেটা সপ্তাহে দুবার, আর স্যালিসিলিক অ্যাসিড বেসড অথবা এই নিমযুক্ত আয়ুর্বেদিক শ্যাম্পু সপ্তাহে একবার, আর বাকি দিন নর্মাল শ্যাম্পু ইউজ করলে আপনি খুব ভালো রেজাল্ট দেখতে পারবেন। অযথা মেডিকেটেড শ্যাম্পু সপ্তাহে দুদিনের বেশি ব্যবহার করবেন না, এতে স্ক্যাল্প ড্রাই হয়ে যায়, ইভেন চুলের ঘনত্ব কমে যায়। আর কিটোকোনাজল টু পার্সেন্ট চার সপ্তাহ ইউজ করে স্টপ করুন যদি দেখেন dandruff পুরোপুরি কন্ট্রোলে চলে এসেছে। আর মনে রাখবেন, সপ্তাহে কিন্তু দুদিন। কখনোই মনে করবেন না যত বেশি শ্যাম্পু তত তাড়াতাড়ি খুশকি যাবে, এটা একদম ভুল। নিয়ম মেনে ধৈর্য ধরে সঠিক শ্যাম্পু ব্যবহার করলে বছরের পর বছর ধরে থাকা খুশকিও চলে যেতে পারে। আর এই দুটো শ্যাম্পুকে আমি ভিডিওতে মেনশন করে দিয়েছি। dandruff বা যে কোনো সমস্যা বা কোনো ভিডিও সাজেশন থাকলে অবশ্যই কমেন্ট বক্স তো রয়েছে, প্লিজ সেখানে কমেন্ট করুন। আর নিজের পার্সোনাল কোনো বিষয়ে হেল্প লাগলে বা কোনো কোশ্চেন মনে আসলে রইল আমার Instagram I D. Thanks for watching, get fit, stay healthy.